টাকা সব থেকে বড় হাতিয়ার। টাকা ছাড়া এখনকার সমাজে কিচ্ছু নেই, নেট ফর যুগে। এইটার দরুন তোমার নিজের লোক কিংবা ব্যক্তিগত তোমার পারিপার্শ্বিক, তোমার নিজের পরিবারের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়। অতএব মূল মধ্যমণি আমাদের পয়সা। পয়সা ছাড়া এখন জীবনে কিচ্ছু নেই। তুমি যেই সংস্থায় কাজ করো না কেন, তুমি যেখানেই কাজ করো, যেখানেই যাও, সেইটা কিন্তু আগে বড় ব্যবধান টাকা, ওইটা ছাড়া কিচ্ছু নেই। আজকে ছোট্ট একটা গল্প করে বলি। আজকে তোমার সাথে আমার ভালো বন্ধুত্ব, খুব ছোট থেকে আমরা একসঙ্গে খেলাধুলা করতাম, একসঙ্গে স্কুল যেতাম, একসঙ্গে কলেজে যেতাম, একসঙ্গে ও না খেলে আমিও কিছু খেতে পারতাম না, দুজনে ভাগ করে খেতাম। সেই সম্পর্ক একদিন ছিন্ন হয়। সময়ের সাথে সাথে যুগের পরিবর্তনে বন্ধুত্ব সম্পর্ক ছিন্ন হয়ে যায়। মূল ব্যবধান অর্থ। তাহলে অর্থ ছাড়া জীবনে কিছু নেই। কথাটা আমি এই কারণে বললাম, কারণ কেউ কিছু মনে করে না, জাস্ট বাস্তবসম্মত কয়েকটা ধারণা আমাদেরকে প্রদত্ত করছে। আমরা কিন্তু এটা কখনো বলতাম না। আজকে এই যে আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছি বলে আজকে এমন একটা বিরাট পরিবারের মধ্যে পড়ে গেছি আজকে আমরা কখনো এটাকে আমরা ছাড়তে পারি না। কারণ আমরা কিন্তু কেউ অর্থ দিকে তো করছি না, এমন একটা মোহের মধ্যে পড়ে গেছি, একটা পরিবারের মধ্যে মধ্যে পড়ে গেছি, যার কারণে আমরা এটাকে ছাড়তে পারছি না। কারণ একে অপরের সাথে থাকতে পারি না, এতটা ভালো গভীর ডিপ হয়ে গেছে আমাদের। একদিন তার সাথে ফোনে কথা না বলে, একদিন তার সঙ্গে আমরা তার লাইভে না গেলে, একদিন তার সঙ্গে কনফারেন্সে না কথা বললে আমরা একে অপরের সাথে থাকতে পারি না। সারা দিন রাত শুরু করে আমরা সকাল রাত একভাবে আমরা পড়ে আছি, শুধু আমরা এই মোহের জালে পড়ে গেছি, তারপরও ভালো হতে পারি না। তুমি ছোট থেকে তাকে ভালোবাসছো, হয়তো আমি সাপোজ কথা উদাহরণ দিচ্ছি আমি জাস্ট, হ্যাঁ, তুমি জাস্ট নতুন ক্রিয়েট করেছো বা চ্যানেলে খুলেছো, আজকে তুমি ওকে দাঁড় করার চেষ্টা করছো যে ও জীবনে দাঁড়াক যাক, আমার দ্বারা যদি কোনো মানুষের উপকার পায় সেটা আমি নিজেকে ধন্য মনে করবো, তাই না? Yes no?
আমি যদি কাউকে উপকার করতে পারি তার বদলে আমি চাই, তার রিটার্ন আমি কিন্তু চাই না, আমার দ্বারা সে কিন্তু উপকার হোক সেটাই আমি মনে করে চাও, যাতে জানতে পারে যে আমি নিজে কি, আমি উপকার করবো। আমি যদি রিটার্নই চাই তাহলে আমার মধ্যে মনুষ্যত্ব ভাবটা কোথায় হলো? আমি আমার কর্তব্যের দিক দিকে তাকিয়ে আমি কি তাকে হেল্প করে দেবো, করি। আজকে সেই মানুষটাকে দিনের পর দিন, রাতের পর দিন তুমি তাকে সাপোর্ট করে এসছো, তাকে ভালোবেসে ফেলে এসছো, তার সম্পর্কে জড়িয়ে গেছো, সেই মানুষটাই তোমাকে একদিন কামড় দেবে বা অন্য নতুন কাউকে পেয়ে, নতুন গুড সাপোর্টার পেয়ে সে তোমাকে অবহেলা করবে। তো এটা হয়। এইখানে কেউ কারো আপন না, যা শুধু সময়টাকে শুধু ব্যক্তিগত কিছু মুষ্টিমেয় মানুষ ছাড়া কেউ কারো আপন হতে কখনো পারে না। মাঝে কোন দিকে ওই যে কি বললাম, অর্থ, অর্থ ছাড়া জীবনে সবই হলো ফাঁকা। আজকে তোমার কাছ থেকে সময় নেবে, তোমার থেকে সম্পর্ক করবে, তোমাকে দাদা ভাই বোন বন্ধুত্ব হিসেবে ভালোবাসবে, শুধু জাস্ট এবার কিছু কিছু মানুষ আছে, ব্যতিক্রম তো অবশ্যই আছে, সবাই যে সমান বা হাতের পাঁচটা আঙুল যে এক সেটা কখনো হতে পারে না। আমি মুষ্টিমেয়, আমি কি বললাম যে মুষ্টিমেয় কিছু ব্যক্তি আছে, তাই বলে আমাকে কেউ কামড় দিয়েছে, আমি যে তাকে যে উল্টে কামড় দিই তাহলে আর কি হলো, তাহলে আমার মধ্যে মনুষ্যত্ব ভাবতে থাকলো কই, তাই না? আমার যেটুকুনি করণীয় স্বয়ং তো একজন তো দেখছে, আল্লাহ ঈশ্বর ভগবান যে যেই হোক একজন দেখছে, আমি কি করছি সেইটা দেখছে, আমি তাকে করে যাই না, আমি তো রিটার্ন কিছু চাইছি না। আমি যদি রিটার্ন চেয়েই থাকি তাহলে পার্থক্য থাকলো কোথায়? আমার যতটুকু করার আমি করলাম, এইবার বাকিটা তাদের ব্যাপার। তো গাইস কেউ কিছু মনে করো না, জাস্ট কয়েকটা কথা তো কথাগুলো বলে ফেললাম। এটা বাস্তব সময় চলতে গেলে আমরা প্রায় কিন্তু এগুলো দেখি বা চলি, সেই কারণে কথাগুলো বললাম। এই যার সাথে কাছ থেকে বাড়ি আসলাম, এখনো স্নানও হয়নি সময়, হঠাৎ কেন যেন কথাগুলো বলতে ইচ্ছা করলো, কারণ এত আঘাত যন্ত্রণা এর উপরে থাকছে, কিছু বলার নেই। মেয়েরা চট করে কান্না করে ফেলে, কিন্তু আমাদের মতো ছেলেরা সে কান্নাতে পারে না, হাসির মাধ্যমে সেটাকে মিটিয়ে দেয়। এটাই পার্থক্য।
আমি তো চাইবো সবাই সবাই আমরা কষ্ট করে চ্যানেল করি, সবাই কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আজকে আমরা চ্যানেল করি, আর যেটা সবাই লক্ষ্য এটাকে উঠে দাঁড় দাঁড় করানো। আজকে এই সামান্য ভিডিও করতে যাই অনেক অনেক কথা শুনে, এই পাশের বাড়ির লোক, এই নানান লোক, অনেক সম্মুখীন হতে হয়। সো what, এগুলো উত্তর দেওয়ার রাস্তা কিন্তু থাকে না, ততক্ষণই থাকবে যখন আমি সেই জায়গা থেকে আমি কিছু করতে পারবো ততক্ষণ ততক্ষণ তোমাকে সব শুনতে হবে, সব সহ্য করতে হবে। হ্যাঁ, তোমাকে বললাম কেউ কিছু খারাপ মাইনে নিও না, সবার ভালো উদ্দেশ্য বললাম বা নিজে যেটা ঠিক সেটা আমি বললাম। আজকে তো আমরা চ্যানেলটা খুলেছি না, সবাই তো কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আমরা খুলেছি, সবাই চাইবো যে এটা কারো আগে যাবে। মনিটাইজেশন অন, মূল কথা এইটাই বলতে চাইলাম যে মনিটাইজেশন অন মানে সব কিছু নয়। আমি দিনের পর দিন, রাতের পর রাত জেগে আমি লাইভ করে মনি অন করলাম, এতে আমার কিন্তু শেষ নয়, জীবনে আরও স্টেবল বাকি। চার হাজার ওয়াচ উঠলেই মনিটাইজেশন অন, কিন্তু সেইটাকে টিকিয়ে রাখতে হবে, জিয়ে রাখতে হবে, চ্যানেলটা দাঁড় করাতে হবে। চ্যানেল যেদিন দাঁড় করাবে সেদিন তুমি এখান থেকে সাকসেস। গাইস, সেই লক্ষ্য নিয়ে সবাই কাজ করে। তার জন্য কি রেগুলার নিত্য কন্টেন্ট নিয়ে ভিডিও হাজির করা, হাল ছাড়লে হবে না যে আমার ও আজকে দু মনে হয়েছে দু মাস হলো তিন মাস হলো কিছু হচ্ছে না, আজকে আমি অন্য অ্যাপস চলে যাই, সেটা করলে হবে না, লেগে থাকতে হবে। ধৈর্য ফল কখনো বৃথা যায় না। সাকসেস আছে, সাকসেস তোমার জন্য ওয়েট করে আছে, সেইটাকে বাস্তবায়ন করতে হবে। এত সহজে কোনো কিছু হাসিল করা যায় না বন্ধুরা, তাই না? সেটা এরকম লেগে থাকো, অবশ্যই সাকসেস এখান থেকেও আছে অবশ্যই, কিন্তু হাল ছাড়লে হবে না, এটা থেকে বের করে দেখাতে হবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে সবাই please like, comment and share করো বেশি বেশি পরিমাণে। আর যারা নতুন ভিউয়ার্স আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে আমাদের এখানে শেষ করছি। Tata, bye bye, love you my friend. আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।